আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চান, আমাদেরকে বলেন যে আমাদের কাছে কত রকমের সাইজের হলো ব্লক পাওয়া যায় এবং আমরা কি কি গ্রেড করে থাকি, কোন প্রোডাক্টের মধ্যে কোনটা কোন গ্রেডটা করে থাকি। তো এই সম্পর্কে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমার সামনে যে একটি স্ট্রাইক, এটি এটার মধ্যে সাইজটা হচ্ছে এই মালের ষোলো আট চার ইঞ্চি প্রোডাক্ট, এটা ষোলো আট চার। আর এটা খাওয়া খান দেন ফিনিশিং প্রোডাক্ট, এটির সাইজ হচ্ছে ষোলো আট চার। আর এটার কিন্তু এক গ্রেড প্রোডাক্ট এটা, এটার মধ্যে আমরা এক গ্রেড করি, বি গ্রেড করি, সি গ্রেড করি, তিনটা গ্রেডই করে থাকি এটার মধ্যে। তো হয়তো আশা করি সবাই বুঝতে পারছেন, চার ইঞ্চি প্রোডাক্ট এটা। আর আমার এপার বাসার একটি স্ট্রাইক আছে, ওই স্ট্রাইকের মধ্যে এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে ষোলো আট সাড়ে চার। এটা কিন্তু পাশে সাড়ে চার ইঞ্চি, হ্যাঁ, আর ওইটা কিন্তু ছিল পাশে চার ইঞ্চি। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটার মধ্যেও কিন্তু আমরা গ্রেড করে থাকি তিনটা, A grade, B grade, C grade. আর মূলত এটা কিন্তু এ গ্রেড প্রোডাক্ট, খাওয়া খান দেন ফিনিশিং প্রোডাক্ট। আর এই পাশে একটা স্ট্রাইক আছে, এই স্ট্রাইকের প্রোডাক্টটির সাইজ হচ্ছে ষোলো আট ছয়, ষোলো আট ছয় ইঞ্চি প্রোডাক্ট, ষোলো আট ছয়, এটাও এ গ্রেড প্রোডাক্ট। আর এটার মধ্যে কিন্তু আমরা গ্রেড করি দুইটা, আগের দুইটাতে করেছিলাম তিনটা গ্রেড করে থাকি, আর এটার মধ্যে আমরা দুইটা গ্রেড করি, এ গ্রেড আর বি গ্রেড। এটার মধ্যে কোনো সি গ্রেড করি না আমরা। এটা হচ্ছে ষোলো আট ছয়, এটা আনফিনিশিং প্রোডাক্ট। আমরা কিন্তু কোনো মানে ফিনিশিং প্রোডাক্ট করি না, মূলত আমরা সব কয়েকটাই কিন্তু আনফিনিশিং প্রোডাক্ট করি, এক গ্রেড করে থাকি আমরা। আমাদেরকে কেউ যদি ফোন দিয়ে জিজ্ঞাসা করে বা আমাদেরকে অর্ডার দেয়, কেউ যদি অর্ডার দেয় তাহলে আমরা বি গ্রেড সি গ্রেড করে দেই সেক্ষেত্রে। তাছাড়া আমরা কোনো বি গ্রেড সি গ্রেড করি না, সবসময় আমরা এক গ্রেড প্রোডাক্টই তৈরি করি। আর আমার ওই পাশে একটা স্ট্রাইক, এটির স্ট্রাইকের প্রোডাক্টটির সাইজ হচ্ছে ষোলো আট আট, ষোলো আট আট, এটা কিন্তু ষোলো আট আট এ গ্রেড প্রোডাক্ট এটা। আর এটার মধ্যে আমরা সেম দুইটা গ্রেডই করি, এটা হচ্ছে এ গ্রেড আর বি গ্রেড, আমরা এটার মধ্যে কোনো সি গ্রেড করি না। আর এই প্রোডাক্টটির গ্রেড হচ্ছে এ গ্রেড প্রোডাক্ট, খাওয়া খান দিয়ে ফিনিশিং প্রোডাক্ট। আমি কিন্তু সব কয়েকটা ভিডিওর মধ্যে আমি ভালো করে বলে দিই আমাদের এ গ্রেড বি গ্রেড কোনটা। তারপর অনেকে বলে, কল দিয়ে জিজ্ঞাসা করে, যার কারণে এই ভিডিওটা মূলত করা আবারও।
তো আশা করি দর্শক সবাই বুঝতে পারছেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া, চর আলীনগর। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। সকলকে আল্লাহ হাফেজ।